এখন আপনি বলবেন, তাহলে যদি সবই শুধু আল্লাহর জন্য করি, আমার দুনিয়া কিভাবে চলবে, আমার জীবন কিভাবে চলবে? এখানকার যেটা উত্তর সেটা হচ্ছে, পৃথিবীর সব কাজ আল্লাহর জন্য করা সম্ভব। সব কাজ, দুনিয়ার এমন কোনো কাজ নাই যেটা কার জন্য করা সম্ভব নয়, আল্লাহর জন্য করা সম্ভব নয়। ব্যবসা আল্লাহর জন্য কি করা সম্ভব নয়? হ্যাঁ, কথা বলেন না কেন? সকাল সন্ধ্যা ইনকাম কি আল্লাহর জন্য করা সম্ভব নয়? অবশ্যই সম্ভব। নিয়ত এমন শক্তিশালী, এমন পাওয়ারফুল, এমন মজবুত জিনিস, যে কাজ আপনি করেননি ওই কাজের নেকি পেতে পারেন নিয়ত দিয়ে। আপনি একজনকে দেখলেন, চেয়ারম্যান সাহেব ঘোষণা দিল যে আজকে আমি 1 লাখ টাকা দিয়ে গেলাম। আপনি মাঠে বসে আছেন, ভাবছেন আহ আমার যদি 1 লাখ টাকা থাকতো আমিও দিতাম। আপনি দেননি, হয়তো কোনোদিন হবেনও না 1 লাখ টাকার মালিক, তবু আপনার নেকি লেখা হয়ে গেছে। শুধু নিয়ত এত মজবুত, এত পাওয়ারফুল। আপনি খারাপ কাজের নিয়ত করেছেন, করেননি, কোনো গুনাহ নাই, করতে পারেননি, কোনো গুনাহ নাই। ভালো কাজের খালি নিয়ত করলেন যে আজকে abdullah bin abdur রাজ্জাকের বক্তব্য শুনলাম, কাল ফজরের সালাত আদায় করব, পারেন না পারেন, এই নিয়তের জন্য আপনার নেকি লেখা হয়ে গেছে। আর নিয়ত এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজকে আপনি নেকিতে পরিণত করতে পারেন নিয়ত দিয়ে। এমন কি আপনার স্ত্রীর সাথে মিলনে সহবাসে যাওয়াকেও নেকিতে পরিণত করা সম্ভব নিয়ত দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যখন তার স্ত্রীর কাছে যায়, এটা সাদাকা, নেকি, দানের নেকি, সাদাকার নেকি। সাহাবীরা আশ্চর্য, আল্লাহ রাসূল বলেন কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরের সারমর্ম যে মহান আল্লাহ এত অদয়ালু, এত দয়াহীন, অরহমতওয়ালা, রহমতবিহীন, এত করুণাবিহীন, এত নিষ্ঠুর সত্তা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া করুণার এত কমতি হয়ে যায়নি যে মানুষ যে কাজ হারাম পন্থায় করলে গুনাহ হবে, ওই কাজ আল্লাহর বান্দা যদি হালাল পন্থায় করে তো আল্লাহর দয়ার এত কমতি হয়নি যে হারাম পন্থায় করলে আল্লাহ গুনাহ দিবেন আর হালাল পন্থায় করলে আল্লাহ নেকি দিবেন না। আল্লাহর দয়া করুণার এত অভাব হয়নি। ওই কাজে যদি মানুষ হারামভাবে করতো আল্লাহ গুনাহ দিতেন, সেটাই যদি মানুষ হালালভাবে করে আল্লাহ নেকি দিবেন। নিয়ত পরিষ্কার থাকা লাগবে। বিবাহ করতেছি কেন? লজ্জা স্থান হেফাজতের জন্য, নেকি। বিবাহ নেকি, বিবাহ সুন্নাত, নেকি। ব্যবসা করতে যাচ্ছি কেন? আগে ব্যবসা করতে যাইতাম বাড়ি গাড়ি বানাবো ইত্যাদি হ্যান ত্যান দুনিয়াবি উদ্দেশ্য। এখন ব্যবসা করতে যাচ্ছি কেন? যত টাকা বেশি হবে তত টাকা যেন আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ দোকানে থাকবেন ততক্ষণ কি বলেন তো? নেকি। কথা বলেন না কেন? ততক্ষণ কি নেকি। তাহলে দুনিয়ার সব কিছুই অভিশপ্ত, ততটুকু অভিশপ্ত নয় ততটুকু আল্লাহর জন্য করা হয়, কিন্তু সব কাজই তো আল্লাহর জন্য করা সম্ভব। শুধু কিসের পরিবর্তন দরকার? নিয়তের পরিবর্তন দরকার।
আলোচনা করছিলাম রিজিক, যে দুনিয়ার মূল্য আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে। সম্মানিত উপস্থিতি, তারপরের আলোচনা যে রিজিকের মালিক কি আমাদের হাতে রিজিক না আল্লাহ সুবহানাহু তাআলার হাতে রিজিক? এটাও সবাই মুখে বলে, অন্তরে খুব কম মানুষ বিশ্বাস করে। অন্তত পক্ষে যে বা যারা রিজিকের জন্য হারাম পন্থায় আছে তারা কেউ আল্লাহকে রাজ্জাক হিসেবে বিশ্বাস করে না। এক টাকা যে বা যারা হারাম পন্থায় ইনকাম করছে, এখন যারা উপস্থিত আছে মাঠে, আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, আপনি এক টাকা যদি হারাম পন্থায় ইনকাম করে থাকেন, করার চেষ্টা করে থাকেন, তাহলে আপনি রিজিক দাতা যে আল্লাহ এটা বিশ্বাস করেন না। কথা বলেন না যে আপনি রিজিক দাতা যে আল্লাহ, তাহলে এটা আপনি বিশ্বাস করেন না। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। যখনই জাকারিয়া মারিয়ামের নিকটে যান, তার নিকটে অসময়ের রিজিক দেখতে পান, তখন তিনি বলেন, ইয়া মারিয়ামু আন্না লাকি হাজা, মারিয়াম অসময়ের রিজিক কই থেকে আসলো? মারিয়াম বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দিতে পারেন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, সেখানেই জাকারিয়া তার প্রতিপালককে ডাকতে চাইল, যে আল্লাহ মারিয়ামের মতো সতী সাধবী মেয়ে দিতে পারেন, সে আল্লাহ আমাকে কি সন্তান দিতে পারেন না? ডাকতে ডাকতে আল্লাহকে জাকারিয়া বলছেন, আল্লাহ ওয়াস্তাআলার রাসু শাইবা, হে আল্লাহ আমার চুল পেকে সাদা হয়ে গেছে, অমরাআতি আকির, আমার স্ত্রী বন্ধ্যা, যখন যুবক ছিলাম তখনই সন্তান জন্ম দিতে পারিনি, আমার স্ত্রী বন্ধ্যা ছিল, আজ আমিও বৃদ্ধ, দাড়ি চুল পেকে সাদা হয়ে গেছে, সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই নাই, তবে আমি জানি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ওপর আপনি ক্ষমতাবান, আপনি আমাকে একটা সৎ সন্তান দেন। এই আয়াত পড়ে যেটা বুঝাতে চাইলাম, এই আয়াতের মূল অংশ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দিতে পারেন। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আয়াতের সারমর্ম হচ্ছে মাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর ওপর ভরসা করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার রিজিকের জন্য একটা রাস্তা বের করে দিবেনই দিবেন, একটা রাস্তা বের করে দিবেনই দিবেন, এমন কি মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন যেই জায়গা থেকে তার রিজিক আসতে পারে এটা সে কল্পনাতেও ভাবেনি। আল্লাহু আকবার। যে আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপর ভরসা করবে, তাকে আল্লাহ রিজিক তো দিবেনই দিবেন, এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই জায়গা থেকে তার রিজিক আসতে পারে এটা সে জন্মেও স্বপ্নেও কল্পনা করেনি, ওই জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন।
হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন হাদিসে কুদসি, ইয়া বানি আদম, হে আদমের সন্তান, কুল্লুকুম জায়ের, হে আদম সন্তান তোমরা সবাই ক্ষুধার্ত। আজকে মাঠে যারা বসে আছো সবাই ক্ষুধার্ত, দুনিয়াতে যত কোটি মানুষ আছে সবাই ক্ষুধার্ত। সেই রাতে খেতে পেয়েছে ইল্লা মান আতামতু, যাকে আমি আল্লাহ খেতে দিয়েছি সেই খেতে পেয়েছে। সবাই ক্ষুধার্ত, সবাই যদি খেতে পেয়ে থাকে তো সবাইকে খেতে কে দিয়েছে? আল্লাহ খেতে দিয়েছে। ফাস্তাতইমুনি উতইমুকুম, অতএব তোমরা খেতে চাও আমার নিকটে, অতএব তোমরা খাবার চাও আমার নিকটে, উতইমুকুম, আমি আল্লাহ তোমাদেরকে খেতে দিব। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি বর্ণনা করছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, হে আদম সন্তান, হে জিন জাতি, তোমাদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব বানু আদম, সব আদম সন্তান, সব জিন জাতি এক ফি সাঈদিন ওয়াহিদিন, এক খোলা মাঠে। আজকে যেমন এখানে হাজার খানেক মানুষ এক খোলা মাঠে জমা হয়েছেন, এই রকম সারা পৃথিবীর আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ এক খোলা মাঠে জমা হলো, সব জিন এক খোলা মাঠে জমা হলো। ফাসালু মাসআলাতাহুম, যার যা চাওয়ার আছে তাই চাইলো, একবারে চাইলো, একসাথে চাইলো, দুনিয়ার সব মানুষ এক খোলা মাঠে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সব মানুষ আর জিনকে একই মাঠে একই সাথে যার যা চাওয়ার আছে, কে 100 কোটি টাকার মালিক হতে চায়, কে 100 বিঘার সম্পত্তি চায়, কে 1000 বিঘার সম্পত্তি চায়, যার যা চাওয়ার আছে এক মাঠে একই সাথে সব মানুষ সব জিনকে আল্লাহ তাদের চাওয়া পূর্ণ করে দিলেন। মা নাকাসা মিম্মা ইনদি, আল্লাহ বলছেন এভাবে দেওয়ার পরে আমার নিকটে যা আছে তা থেকে ততটুকু পরিমাণও কমতি সৃষ্টি হবে না। একটা সুই সাগরে ডুবিয়ে ওই সুইয়ে উঠালে সুইয়ের সাথে লেগে থাকা পানির জন্য সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয়, একসাথে এক মাঠে সব মানুষ সব জিনের সকল চাওয়া একবারে পূর্ণ করে দিলেও আল্লাহর নিকটে যা আছে তাতে ততটুকুও কমতি সৃষ্টি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন রাজ্জাক। মন্ত্রী যিনি কোটি টাকার মালিক, তার ছেলে কি টাকার অভাবের ভয় করতে পারে?
অনেক বড় ব্যবসায়ী ধনী, তার ছেলে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে কি টাকার ভয় করতে পারে? অভাবের করতে পারে না। তাহলে যে 100-তে 100 আল্লাহর দাস, আব্দুর রাজ্জাক রিজিক দাতার দাস, 100-তে 100 আল্লাহর দাস। কোন আল্লাহ? যে আল্লাহ পৃথিবীর সব ধনীকে বলেছেন আনতুমুল ফুকারা, তোমরা সবাই ফকির, তোমরা সবাই কি ফকির। একমাত্র ধনীকে আব্দুল গানি, আল গানি, একমাত্র ধনীকে আল্লাহ। তো রাজার ছেলে যদি অর্থের ভয় না করে, কোটিপতির ছেলে যদি অর্থের ভয় না করে, তাহলে যে আল গানি আর রাজ্জাক, ধনী এবং রাজ্জাক রিজিক দাতা, তার যে 100-তে 100 গোলাম, 100-তে 100 দাস, সে কি রিজিকের ভয় করতে পারে? রিজিকের ভয়ে মরে যাওয়ার ভয় করতে পারে? পারে না। যদি সামান্যতম তার ভিতরে ভয় কাজ করে রিজিকের, তাহলে এখনো সে আল্লাহর গোলাম হতে পারেনি, এখনো সে আল্লাহর দাস হতে পারেনি। আল্লাহর দাসত্ব বা আল্লাহর গোলামি কি, এটা আমরা অনেকেই বুঝি না। মনে করি আল্লাহর দাসত্ব এটা আবার কেমন জিনিস, দাসত্ব আবার কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই অনুবাদ করলে মানুষ বুঝে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে খালি সালাত, সিয়াম, হজ, যাকাতের জন্য। এই জন্য আমি এই অনুবাদ করি না। ইয়াবুদুন শব্দটা এসেছে আব্দুন থেকে, দাসত্ব। আব্দ মানে গোলাম, দাস, কৃতদাস, তাকে বলে আব্দ। ইয়াবুদুন মানে দাসত্ব করা, গোলামি করা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। ইবাদত বললে আপনি বুঝবেন সালাত, সিয়াম, হজ, যাকাত, মসজিদ থেকে বের হয়ে গেছে, ইবাদত শেষ। আর দাসত্ব মানে জন্ম থেকে মৃত্যু, মাথার চাঁদি থেকে পায়ের পাতা, সকাল থেকে সন্ধ্যা, 24 ঘন্টা আল্লাহর দাসত্বের মধ্যে থাকার নাম হচ্ছে দাসত্ব। তো আল্লাহ দাসত্বের জন্য সৃষ্টি করেছেন। এখন দাসত্ব কি সেটা আপনাকে বুঝবে, কেননা দাসত্ব না বুঝলে রিজিকের ভয় আপনার দূর হবে না। আল্লাহর দাসত্ব কি জিনিস? পৃথিবীতে যে বা যারা আল্লাহ সুবহানাহু তাআলার যতটুকু দাস বা গোলাম নয়, সে বা তারা ততটুকু অন্য কিছুর দাস বা গোলাম। পৃথিবীতে যে বা যারা যতটুকু আল্লাহর দাস বা গোলাম নয়, ততটুকু সে অন্য কিছুর দাস বা গোলাম।
যেমন কেউ আছে মদের দাস, মদের গোলাম, বুঝতে পেরেছেন কি? কেউ আছে বিড়ি সিগারেটের দাস, বিড়ি সিগারেটের গোলাম। কেউ আছে নারীর দাস, নারীর গোলাম। কেউ আছে টাকার দাস, টাকার গোলাম। কেউ আছে ক্ষমতার দাস, ক্ষমতার গোলাম। কারো পায়ে ক্ষমতার জিঞ্জির বাঁধা আছে, ক্ষমতার দাসত্বের জিঞ্জির। কারো পায়ে নারীর দাসত্বের জিঞ্জির বাঁধা আছে, কারো পায়ে টাকার দাসত্বের জিঞ্জির বাঁধা আছে, কারো পায়ে মদের দাসত্বের জিঞ্জির বাঁধা আছে, কারো পায়ে জুয়ার দাসত্বের জিঞ্জির বাঁধা আছে, কারো পায়ে বিড়ি সিগারেটের দাসত্বের জিঞ্জির বাঁধা আছে, কারো পায়ে, এই যুবক সমাজ শোনো, কারো পায়ে ফ্রি ফায়ার পাবজি গেমের দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। এটা দাসত্ব। যে এই গেম খেলে সে বলতে পারবে যে এটা 100-তে 100 দাসত্ব, গোলামি, কৃতদাস। তো কারো পায়ে ফ্রি ফায়ার পাবজি গেমের দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। তাহলে পৃথিবীতে কেউ আজাদ, প্রকৃত স্বাধীন কেউ নাই। পৃথিবীতে প্রকৃত স্বাধীনতা, মুক্ত বাতাসের স্বাদ, মুক্ত বাতাসের স্বাদ কারো বুকের মধ্যে নাই, কারো হৃদয়ের মধ্যে নাই। সবারই কোনো না কোনো দাসত্ব, কোনো না কোনো দুর্বলতা, কোনো না কোনো অধীনস্থতা, কোনো না কোনো সংকীর্ণতা, কোনো না কোনো মুখাপেক্ষিতা তার ভিতরে কাজ করে। পৃথিবীর 100-তে 100 আজাদ, 100-তে 100 স্বাধীন, 100-তে 100 মুক্ত বাতাসের নিঃশ্বাস সেই নিতে পারে যে 100-তে 100 আল্লাহর দাস, আল্লাহর গোলাম। এটা হলো আল্লাহর দাসত্বের সুফল, আল্লাহর গোলামির সুফল। পৃথিবীর কিছুই আপনার রাস্তায় বাধা হয়ে দাঁড়াতে পারবে না, পৃথিবীর কিছুই আপনার রাস্তায় ভয় দেখাতে পারবে না। আপনি যখন 100-তে 100 আল্লাহর গোলাম, আল্লাহর দাস, তখন আপনি পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী।
Abu Bakr, Omar, Usman, Ali, Khalid bin Walid, Amr ইবনুল আস, তারা রোমান সাম্রাজ্য তাদের পায়ে ধ্বংস হয়ে গেল, পারস্য সাম্রাজ্যকে তারা পদদলিত করলেন। এমন কি তাদের কাছে ছিল, কি এমন জাদুর কাঠি ছিল যেটা দিয়ে তারা তৎকালীন বিশ্বের বড় বড় দুই পরাশক্তিকে ধ্বংস করে দিলেন? একমাত্র তাদের কাছে এটাই ছিল যে তাদের পায়ে দুনিয়ার কোনো কিছুর দাসত্বের জিঞ্জির বাধা ছিল না, পৃথিবীর কোনো কিছুর গোলামির জিঞ্জির তাদের পিছু টান হয়ে দাঁড়িয়েছিল না। টাকা, ধন দৌলত, দুনিয়া, ক্ষমতা, নেশা, নারী, মদ, জুয়া, এমন কিছু দুনিয়াতে ছিল না যেটার দাসত্বের জিঞ্জির তাদের রাস্তার পথে বাধা হয়ে দাঁড়াবে। তারা 100-তে 100 আল্লাহর গোলাম ছিলেন, আল্লাহর স্বাধীন, আল্লাহর দাস ছিলেন। এই জন্য এরা 100-তে 100 সবচেয়ে স্বাধীন মানুষ ছিলেন। আজকে আপনারা সবাই পরাধীন, সবাই। যতক্ষণ না আপনি 100-তে 100 আল্লাহর গোলাম হতে না পেরেছেন ততক্ষণ আপনি স্বাধীন হতে পারবেন না, ততক্ষণ মুক্ত বাতাসের স্বাদ নিতে পারবেন না, শান্তিতে মরতে পারবেন না, শান্তিতে ঘুমাতে পারবেন না। বুঝতে পারেননি? টেনশনে ঘুম হবে না, পরিবারে অশান্তি, বাড়িতে অশান্তি। 100-তে 100 স্বাধীন, আজাদ, শান্তির ঘুম, মুক্ত বাতাসের স্বাদ তখনই নিতে পারবেন যখন 100-তে 100 আল্লাহর গোলাম, আল্লাহর দাস হতে পারবেন। বলছিলাম, রিজিক আমাদের হাতে না আল্লাহর হাতে? আল্লাহর হাতে বুঝাতে গিয়ে এতক্ষণ যা আলোচনা হলো তার পরের কথা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো আত্মা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না হাত্তা তুস্তাউফা রিজকুহু, যতক্ষণ না তার ভাগ্যে যে রিজিক লেখা আছে সেই রিজিক সে পরিপূর্ণ করে না নেয় ততক্ষণ পর্যন্ত কোনো আত্মা দুনিয়া থেকে বিদায় নিবে না। এখন আত্মাকে তো দুনিয়া থেকে বিদায় নিতেই হবে, নাকি না নিতে হবে না? নিতে হবে। মানুষকে তো একদিন না একদিন মরতেই হবে। আরও মরবে না যতক্ষণ না ওর রিজিক ও খেয়েছে, ওর রিজিক ও পেয়েছে, অতক্ষণ ও কি করবে না? মরবে না। তো মরতে যখন হবে তাহলে রিজিকও ভক্ষণ করতে হবে। তার মানে মরণ যেমনভাবে তার পিছে দৌড়াচ্ছে, তার রিজিক ঠিক তত গতিতেই তার পিছনে দৌড়াচ্ছে। মরণ যেভাবে আপনার পিছু ধাওয়া করতেছে, মরণের গতিতে, ঠিক মরণের গতিতে আপনার রিজিক আপনার পিছু ধাওয়া করতেছে। কেন রিজিক না শেষ হলে আপনি মরবেন না যে, আর আপনাকে মরতে তো হবে। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। আপনার রিজিক না শেষ হলে আপনি মরবেন না। তো যেহেতু মরতে হবে সেহেতু রিজিক শেষ হতে হবে। অতএব মরণও আপনার পিছে দৌড়াচ্ছে, রিজিকও আপনার পিছে দৌড়াচ্ছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তান সন্ততি হত্যা করিও না, কম করে নিও না রিজিক রুজি রুটির ভয়ে। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোকেও খাওয়াই আমি, তোর সন্তানকেও খাওয়াবো আমি। দুনিয়া চালায় কে? আল্লাহ। আমরা সৃষ্টিজীব কার? আল্লাহর। তো আল্লাহর দুনিয়া আল্লাহ চালাবে, আল্লাহর সৃষ্টিজীব, তার রিজিকের দায়িত্ব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের বুকে দাব্বা, দাব্বা মানে বিচরণ করা, জমিনের বুকে বিচরণ করে এমন কোন জীবজন্তু, পশু পাখি, পোকামাকড়, পাখ পাখালি, মানুষ, জিন, এমন কোন প্রাণী যা জমিনে বিচরণ করে, তাদের সকলের দায়িত্ব কে বহন করে? আল্লাহ। শুধু তাই নয়, একদিনে আজকে সারা পৃথিবীতে যত মানুষ যত খাবার খেয়েছে, সারা পৃথিবী তত মানুষের খাবার সারা পৃথিবীর জীবজন্তু, পশু পাখি, পানিতে থাকা মাছ, সমুদ্রে থাকা জীবজন্তু, যত জীবজন্তু, পোকামাকড়, পশু পাখি, সাপ বিচ্ছু, বাঘ ভাল্লুক, সিংহ, মাছ, হাঙ্গর, তিমি যা আছে, যত পশু পাখি জীবজন্তু আছে, তারা একদিনে যা খেয়েছে সারা দুনিয়ার সব মানুষ আজকে একদিনে ততখানি খাবার খেতে পারেনি। এটা বিজ্ঞানের পরিসংখ্যান বলে। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। আজকে সারা পৃথিবীতে, দুনিয়াতে যত মানুষ আছে, তারা যা খেয়েছে তাদের খাবার, পৃথিবীতে যত জীবজন্তু জানোয়ার আছে তারা আজ দিনে যা খেয়েছে তার সমান হবে না, তাদেরটা বেশি হবে। তো ওদেরকে খাওয়াইছে কে? আল্লাহ। তো ওদেরকে যদি আল্লাহ খাওয়াতে পারে, আমাদের পারেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাউ আনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি। শোনো, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার ভরসা করো, তো একটা পাখি ঘর থেকে খালি পেটে বের হয়, তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। আজকে সারা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি পাখি ঘর থেকে খালি পেটে বের হয়েছে আর ফিরেছে ভরা পেটে। এরা কেউই নিজেদের জন্য খাবার জমা করেনি, কেউ না, কেউই নিজেদের জন্য খাবার জমা রাখেনি। আজকে সারা পৃথিবীর যত জীবজন্তু পাখ পাখালি কেউই কালকের জন্য খাবার জমা করে রাখেনি। তো আজকের কোটি কোটি লাখ লাখ পাখি, পশু পাখি বাড়ি থেকে যদি খালি পেটে বের হয়ে ভরা পেটে ফিরতে পারে, ওদের যদি আল্লাহ খাওয়াতে পারেন, তোমাদের পারবেন না? পারবেন। তো মানুষ এখনো নিজের রিজিকের মালিক হতে পারেনি। আল্লাহ বলছেন, শোনো, তুমি এখনো তোমার রিজিকের মালিক হতে পারোনি, তোর রিজিকের মালিকও আমি। তুই যেহেতু এখনো তোর নিজের রিজিকের মালিক হতে পারিসনি, সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস কোন সাহসে? তোকেও খাওয়াই আমি, তোর সন্তানকেও খাওয়াবো আমি। খাওয়ানোর দায়িত্ব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সম্মানিত উপস্থিতি, এই আলোচনা বলার পরের অংশ বলে বক্তব্য শেষ করে দিব। খাওয়াবেন যখন আল্লাহ, ঘর থেকে বের কেন হব? ঘরে বসে খেতে চাই। যখন আল্লাহ খাওয়াবেন, আমি কেন ঘর থেকে বের হব? খাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়া, রিজিকের উদ্দেশ্যে, রুজির উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়া ইবাদত। কি বলেন তো? আল্লাহর নির্দেশ মান্য করা, আল্লাহর নির্দেশ মান্য করা ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি। তিনি সেই সত্তা যিনি পৃথিবীকে তোমাদের অধীনস্থ করে দিয়েছে। সারা পৃথিবী, পুরো পৃথিবীকে আল্লাহ মানুষের অধীন করে দিয়েছে। সারা পৃথিবীকে আল্লাহ মানুষের খেদমতে লাগিয়ে রেখেছে, মানুষের দাস, মানুষের গোলাম করে রেখেছে সারা পৃথিবীকে। অতএব আল্লাহর এই দয়া, আল্লাহর এই নিয়ামত তোমরা ভক্ষণ করো, খাও, আল্লাহর নির্দেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের অন্য আয়াতে বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ। যখন সালাত শেষ হয়ে যায়, কথার কথা ফজরের সালাত শেষ হয়ে গেল, জুমার সালাত শেষ হয়ে গেল, তো ফজরের সালাত শেষ করে বাড়িতে এসে ঘুমিয়ে যেও না, জুমার সালাত শেষ করে বাড়িতে এসে শুয়ে যেও না, সালাত শেষ করে ইবাদত করে ঘুমিয়ে যেও না, বরং জমিনে ছড়িয়ে পড়ো, জমিনে বেরিয়ে পড়ো। কেন? অবতাগু মিন ফাজলি। কেন জমিনে ছড়িয়ে পড়বে? জমিনের প্রতিটা ইঞ্চি জায়গায়, সারা পৃথিবীর প্রত্যেক ইঞ্চি ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া, আল্লাহর রহমত রয়েছে। ওই রহমত, ওই দয়া নিতে বেরিয়ে পড়ো। আল্লাহু আকবার। এই এক ইঞ্চি জায়গায় একটা ধান লাগালে ধানের গাছ হবে না? তাহলে ওই এক ইঞ্চি জায়গাতে কি আছে? আল্লাহর দয়া আছে। একটা গাছ লাগালে গাছ হবে না? ওই গাছের মধ্যে আল্লাহ বরকত আছে, দয়া আছে। যখনই আপনি আল্লাহর দয়া আছে জানার পরেও ঘরে বসে থাকবেন, তখন আপনি অহংকারী। আপনি কি? অহংকারী। আপনি যদি কোটি টাকার মালিক হন, সারা পৃথিবীর সব সম্পদ আপনাকে দিয়ে দেওয়া হয়, তবুও আপনি ঘরে বসে থাকতে পারবেন না। কেননা পৃথিবীতে কার দয়া, কার রহমত বিছানো আছে? আল্লাহর দয়া, আল্লাহর রহমত বিছানো আছে। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম গোসল করছেন, স্বর্ণের বৃষ্টি হচ্ছে, তিনি গোসল ফেলে দিয়ে স্বর্ণ কুড়াতে গেছেন। তো দাউদ আলাইহিস সালাম কি ফকির, মিসকিন? যত নবীকে আল্লাহ সবচেয়ে ধনী করেছেন, তার মধ্যে তারা বাপ বেটা দাউদ আর সুলাইমান সবচেয়ে ধনীদের একজন। কেন কুড়াতে গেলেন? কোটি টাকার মালিক হওয়ার পরও, লাখ টাকার মালিক হওয়ার পরও, এটা তো আল্লাহর দয়া। আর আল্লাহর দয়া আমার সামনে পড়ে থাকবে আর আমি নিতে যাব না, এটা অহংকার। এটা কি? অহংকার। যে রিক্সাওয়ালাকে আমি বলবো চলো দেবই বাজার যায়, আমি ওর জন্য আল্লাহর দয়া, ও যদি আমাকে না নিয়ে যায় ও জীবনে ধনী হতে পারবে না, ওর ভাগ্যে ধনী হওয়া নাই।
এটা ড্রাইভারকে যদি আমি বলি চলো আজকে অমুক জায়গায় যেতে হবে, সে বলে আজকে আমার ইনকাম হয়ে গেছে, আমি যেতে পারবো না। আমি ওর জন্য দয়া ছিলাম, ও আল্লাহর দয়াকে পদদলিত করলো, ও ধনী হতে পারবে না। তাহলে রিজিকের অনুসন্ধান করবেন কিসের জন্য? আল্লাহর দয়ার সামনে নিজেকে ছোট দেখাতে, নত দেখাতে। বুঝতে পারেননি মনে হয়? আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। একটা টাকাও যদি হালাল পন্থায় উপার্জন করার মাধ্যম থাকে, তো ওই একটা টাকা হালাল পন্থায় উপার্জনের চেষ্টা করা, আল্লাহর দয়ার সামনে নিজেকে ছোট দেখানো, এর জন্য সে নেকি পাবে। আর হারাম পন্থায় ইনকামের চেষ্টা করা মানে সে আল্লাহকে রিজিক দাতা হিসেবে বিশ্বাস করে না। তো সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাকে এবং আপনাকে রিজিকের জন্য বের হতে হবে। এটা আল্লাহ চান, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নত হওয়া, ছোট হওয়া, আল্লাহ এটা পছন্দ করেন। ইউনুস আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মাছের পেটে, তখন কি আল্লাহ জানেন না যে ইউনুস মাছের পেটে? জানেন না? জানেন না? জানেন। তো ইউনুস আলাইহিস সালাম ভাবতে পারতেন যে আমি তো মাছের পেটে আছি, আল্লাহ তো দেখতে পাচ্ছেন, উনি কোনো না কোনো একটা ব্যবস্থা করবেন। ভাবতে পারতেন না? পারতেন না? উনি সেটা না ভাবে উনি কি বলেছেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। কেননা উনি জানেন যে আল্লাহ চাওয়া পছন্দ করে। আল্লাহ কি পছন্দ করে? চাওয়া পছন্দ করে। মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম যখন বললেন যে আমার জিহ্বা পুড়ে গেছে, কথা বলতে পারি না, তো এটা বলা মাত্রই তো আল্লাহ পাল্টা বলতে পারতেন, যাও মুসা তোমার জিহ্বা ভালো করে দিলাম, বলতে পারতেন না? সেটা না করে আল্লাহ আবার মুসাকে পাল্টা বলছেন তুমি চাও। মুসা আলাইহিস সালাম, আমি এসে আপনাকে বললাম ভাই আমার এই সমস্যা কি করা যায়, আচ্ছা ঠিক আছে তোমার সমস্যা আমি সমাধান করে দিলাম। তা না বলে আপনি বলছেন শোনো তুমি এভাবে চাও, রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আল্লাহ আমার অন্তর আমার বক্ষকে প্রশস্ত করে দিন, কাজকে সহজ করে দিন, জিহ্বার জড়তা দূর করে দিন। আল্লাহ চাইতে বললেন। কেন? আল্লাহ চাওয়াকে পছন্দ করে, ভালোবাসেন। আল্লাহর সামনে ছোট হওয়াকে আল্লাহ ভালোবাসেন। এটাই ইবাদত। মানুষ গুনাহ করেও জান্নাতে চলে যাবে, ইবাদত করেও জাহান্নামে যাবে। ইবাদত যদি অন্তরে অহংকার দেয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করবেন না, ওকে জাহান্নামে দিয়ে দিবেন। আর গুনাহ যদি ওর অন্তরে আল্লাহর সামনে নত করে, ছোট করে, আল্লাহর সামনে কাঁদে, রাতে উঠে গিড়গিড়ায়, তো এই যে আল্লাহর সামনে নত হচ্ছে, ছোট হচ্ছে, তো এই গুনাহকেও আল্লাহ নেকিতে পরিণত করে দিবেন, দিয়ে ওকে জান্নাতে দিয়ে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। কেন ছোট হওয়াটা আল্লাহ পছন্দ করেন। তো আল্লাহর রিজিকের সামনে আমরা ছোট হব, দিয়ে রিজিক অন্বেষণ করতে যাব, যাতে আল্লাহ আমাদের রিজিকে বরকত দান করেন। আল্লাহুম্মা।
বক্তব্য আরও অনেক লম্বা ছিল। শরী পদ্ধতিতে কিভাবে রিজিক বৃদ্ধি হতে পারে, রিজিকে বরকত বলতে কি বুঝায়, কি কি কারণে রিজিক ধ্বংস হয়ে যেতে পারে, রিজিকের অবমূল্যায়ন করলে রিজিক থাকবে না। ধনী হওয়া সহজ, কিন্তু ধন দৌলত টিকিয়ে রাখা কঠিন। ধনী হওয়া সহজ, ধন দৌলত টিকিয়ে রাখা কঠিন। ধনী হয়ে গেছেন, হয়ে যাওয়ার পর চাউল ধোয়ার সময় পড়ে গেছে, চাউলটা উঠিয়ে নেননি, ওই চাউল কার দয়া? আল্লাহর দয়া। হাত থেকে খাবার পড়ে গেছে, প্লেট থেকে ভাত পড়ে গেছে, উঠিয়ে নেননি, ওই ভাত কার দয়া? আল্লাহর দয়া। বিসমিল্লাহ বলে খাননি। এগুলো অনেক লম্বা আলোচনা ছিল। সে আলোচনাগুলো আপনারা সব রিজিক নামক যে বইটা আজকে বক্তব্যের শেষে আব্বুর আলোচনার শেষে পাবেন, সেই রিজিক বইয়ে বিস্তারিত আলোচনা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল পন্থায় হারাম থেকে বেঁচে থেকে রিজিক উপার্জনের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের রিজিকে আল্লাহ বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।